কখনোই কি এটা ভেবে দেখেছেন যে কোনো শপিং মলে গিয়ে যে কোনো জিনিস যেটাই আপনার পছন্দ হয় দাম না দেখেই সেটা কিনে নিতে? কিংবা আপনার মনে কি এই ভাবনা এসেছে যে কোনো কিছু না ভেবেই সোজা মালদ্বীপ ঘুরতে যাব? আপনার মন যদি এরকম ভেবে থাকে তাহলে এমন কোন জিনিস যেটা আপনাকে এগুলো করতে দিচ্ছে না? যদি আমি ভুল না বলি তাহলে এটা অবশ্যই হবে টাকা। কারণ আপনার কাছে যদি টাকা থাকে তাহলে সময় না থাকলেও আপনি সময় করে নিতে পারবেন ভ্রমণ বা ঘুরতে যাওয়ার জন্য। তাই বন্ধুরা, টাকা না থাকা এটা একটা বিরাট বড় প্রবলেম। তবে এটার মানে এই নয় যে আপনি টাকা মোটেও ইনকাম করেন না। প্রতি মাসেই কিন্তু আপনি বেতন পান, কিন্তু গাড়ির এমআই, ঘরের হোম লোন, পানীয় জল এবং বৈদ্যুতিক বিলের মতো অনেক খরচ আছে। আর যদি আপনি বিবাহ করে থাকেন, আপনার ছেলে মেয়ে থাকে, তাহলে তাদের শপিং করানো, খাওয়া দাওয়া, পড়াশোনার জন্য অনেক টাকা খরচ হয়। আর এত কিছু খরচ করার পর কোথাও ভ্রমণ করতে যাওয়া আপনার কাছে স্বপ্নের মতো মনে হয়। আর এটা এজন্যই হয় কারণ আপনি একজন মধ্যবিত্ত মানুষ। আপনি কোনো ধনী বা বড়লোক ফ্যামিলিতে জন্মগ্রহণ করেননি যেখানে একটি ইশারা করলেই সব কিছুই পাওয়া যায়। এই অবস্থায় আপনি কি করতে পারেন? আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন সেটা আপনি কখনোই বদলাতে পারবেন না। এই অবস্থায় আপনার কাছে দুইটি অপশনও রয়েছে। প্রথম অপশন, যেটা নিরানব্বই পার্সেন্ট মধ্যবিত্ত মানুষেরা ফলো করে, টাকা না থাকা সত্ত্বেও তারা এমনভাবে জীবনযাপন করে যেন জীবন আর পাবে না। দ্বিতীয় অপশনটা হলো আপনি কিপটা হয়ে যান, অর্থাৎ এক টাকাও খুব চিন্তা ভাবনা করে খরচ করুন। তবে আপনি এটা করতে হলে আপনাকে অনেক ইচ্ছা হত্যা করতে হবে। বেশিরভাগ মানুষ এই দুইটি অপশনের থেকে যে কোনো একটি অপশন চুজ করে। তবে এই দুইটি অপশনের বাইরেও একটি অপশনও রয়েছে যার সাহায্যে আপনি ফাইন্যান্সিয়াল ফ্রি হতে পারেন এবং মালদ্বীপে গিয়ে মজা করতে পারেন, আনন্দ উল্লাস করতে পারেন কোনো রকম বাজেটের চিন্তা না করে। এখন অবশ্যই প্রশ্ন আসবে, এটা তাহলে কেমন করে হবে? এটা হবে কিছু নিয়মের সাহায্যে। কিন্তু এটা এমন নয় যে নিয়মগুলো জাদুর কাঠি যেটা ঘোরালেই ম্যাজিক হবে আর আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। বরং এটি স্টেপ বাই স্টেপ মেনে চলার একটি রুট ম্যাপ, যেটাকে ফলো করার জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। এমনভাবে পরিশ্রম করতে হবে যেন পরিশ্রম করাটা আপনার জন্য একটা অভ্যাস হয়ে যায়। আর এই অভ্যাসের ফলেই আপনি পৃথিবীর এক পার্সেন্ট মানুষের মধ্যে চলে আসবেন, যেখানে যাওয়া অনেকের স্বপ্ন। এই ভিডিওতে যে নিয়মগুলো বলবো এগুলো কোনো আলতু ফালতু নিয়ম নয়। এই নিয়মগুলো ডেভ রেন্সের বই the total money makeover বই থেকে নেওয়া হয়েছে। লেখক বলেছেন, অর্থনৈতিক সফলতার কুড়ি পার্সেন্ট আপনার নলেজের উপর ডিপেন্ড করে, আশি পার্সেন্ট আপনার ব্যবহারের উপর নির্ভর করে।
অর্থাৎ আপনি ধনী হবেন কি হবেন না সেটা শুধু আপনার উপরেই ডিপেন্ড করে। এজন্য এই চিন্তা বাদ দেন যে আপনি গরিব আর আপনার ভাগ্য খারাপ, আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন না। বরং আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে ডেভ রামসের যে নিয়মের কথাগুলো বলেছি সেই কথাগুলো জেনে নিজেকে উন্নত করতে পারবেন। আর এই নিয়মগুলো ফলো করলে আপনি খুব দ্রুত ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবেন। তাহলে চলুন সরাসরি সেই নিয়মগুলোর কথা বলি। নাম্বার ওয়ান, এক নম্বর নিয়মটা হলো স্টপ প্রিটেন্ডিং। ডেভ রামসি বলেছেন, পৃথিবীর বেশিরভাগ মানুষ নিজেদেরকে ভুল ভাবনায় আটকে রাখেন। তাদের শরীর ভালো থাকে না, হাতে টাকা থাকে না, কিন্তু তারপরেও তারা এমন ভাব করে যে তাদের সবকিছু ঠিক আছে। আর এই মিথ্যাকে সত্য বানানোর জন্য তারা সারা জীবন চেষ্টা করতে থাকে এবং অবশেষে মৃত্যুবরণ করে। সেটা আবার কিভাবে হয় আমি আপনাদেরকে বলছি। ধরুন আপনি একটি ব্যাঙকে ফুটন্ত জলে ছেড়ে দিলেন, তাহলে ব্যাঙটি লাফ দিয়ে পালিয়ে যাবে অথবা পাতিল থেকে নেমে পড়বে। কিন্তু সেই ব্যাঙটিকেই যদি আপনি নর্মাল জলে রাখেন তাহলে ব্যাঙটি জলে ঘুরে বেড়াবে। তারপর সেই পানি গরম করলেও ব্যাঙটি বাইরে আসবে না, কারণ পানি আস্তে আস্তে গরম হবে আর সে মনে করবে এই পানিতে সে থাকতে পারবে। এজন্য তার কষ্ট হলেও সে জল থেকে লাফ দিয়ে বাইরে আসবে না এবং একসময় সে মারা যাবে। মানুষেরও ঠিক একই প্রবলেম। তারা মনে করে আমরা ফিট আছি, হেলদি আছি, কিন্তু তারা এটা ভাবে না যে প্রতিদিন তারা অস্বাস্থ্যকর খাবার খাচ্ছে, এতে করে দিনের পর দিন ধীরে ধীরে তারা রোগ আক্রান্ত হয়ে যাচ্ছে। এরকমই মানুষেরা তাদের অর্থনীতির সাথেও করে থাকে। তারা মন খুলে টাকা খরচ করে, কিন্তু কখনোই এটা চিন্তা করে না যে তাদের ইনকামে কি এই খরচগুলো করা সম্ভব। এজন্য তারা লোন করে আর অবশেষে তারা ঋণের জালে ফেসে যায়। এরপর তাদের ইনকামের বড় একটি অংশ ঋণ দিতে চলে যায়। তখন সে অনুভব করে সে একটি ভুল করেছে, কিন্তু তারপরেও সে তা মানতে চায় না। বন্ধুরা, মানুষ চায় জিমে না গিয়ে এক্সারসাইজ না করে রাতারাতি তার ওজন কমাতে, কিন্তু সবাই ভালো করেই জানে এটা কখনোই সম্ভব নয়। ঠিক এরকমই তারা তাদের অর্থের বিষয়েও চিন্তা করে। সে চায় তাড়াতাড়ি ধনী হয়ে যেতে, কিন্তু প্রত্যেকটি বিষয়ের পিছনে পরিশ্রম এবং অনেক সময় দিতে হয়। এজন্যই আপনার জীবন খুব ভালো কাটছে এটা চিন্তা না করে আপনি একটি কলম এবং একটি পেপার নিতে হবে এবং সেটার এক সাইডে আপনার নিজের ইনকাম লিখবেন, অপর সাইডে সমস্ত খরচ লিখবেন। এবার আপনাকে দেখতে হবে আপনার ইনকাম থেকে কত টাকা সঞ্চয় করছেন এবং কত টাকা ইনভেস্ট করছেন। যদি আপনি এমনটা করেন তাহলে আপনি আপনার অর্থনৈতিক অবস্থার বাস্তব চিত্রটা বুঝবেন এবং জানতে পারবেন আপনি কতটা জলে দাঁড়িয়ে আছেন। তাই আপনাকে সবকিছু ঠিক আছে এটা না বলে আপনার বর্তমান অবস্থাকে দেখতে হবে। নাম্বার টু, দুই নম্বর হলো সেভ ফর রেনি ডেজ।
মানুষের একটি অভ্যাস হলো তারা সবসময় পজিটিভ ভাবে এবং তারা ভাবে আমাদের সাথে ভুল কিছু হবে না। একটি গবেষণায় দেখা গেছে পঁচাত্তর পার্সেন্ট মানুষ তারা এমার্জেন্সির জন্য কোনো ফান্ড বা টাকা সঞ্চয় করে না। কিন্তু মার্ফি ল নিয়ম অনুসারে আপনি যদি ভুল করেন তাহলে আপনার সাথে ভুল হতে পারে। ধরুন আপনার ফ্যামিলি কোনো জায়গা বিক্রি করে আপনাকে তিন লক্ষ টাকা দিল। আপনি টাকা পেয়ে খুব খুশি হয়ে গেলেন আর ভাবলেন এই টাকাকে আমি ইনভেস্ট করে দেব এবং পায়ের উপর পা তুলে কিছু না করে টাকা ইনকাম করতে থাকব। কিন্তু পরের দিন আপনি অফিসে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে ফেললেন এবং আপনার খুবই চোট লাগে, কিন্তু আপনার কাছে কোনো জমানো টাকা ছিল না, তাই জমি বিক্রি করা টাকাই আপনার চিকিৎসার পিছনে খরচ করলেন। এতে আপনি টাকা থেকে টাকা ইনকামের পরিবর্তে ঋণের জালে ফেসে যাবেন। এজন্যই লেখক বলেছেন, আপনি যদি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চান তাহলে অসময়ের জন্য টাকা সঞ্চয় করুন। অনেক মানুষ আছে যারা লাইফকে নিয়ে সিরিয়াস হয় এবং তারা চিন্তা করে যে তারা টাকা সঞ্চয় করবে, কিন্তু তারা বুঝতেই পারে না কত টাকা সঞ্চয় করবে, এজন্যই তারা টাকা সঞ্চয় করতে পারে না। কিন্তু লেখক এই বইতে এই সমস্যারও সমাধান করেছেন। তিনি বলেছেন এমার্জেন্সির জন্য লাখ লাখ বা কোটি কোটি টাকা জমা করতে হবে না, এক হাজার ডলারও জমা করতে পারেন, যা বাংলা ও ভারতীয় টাকায় আশি হাজার থেকে এক লাখ দশ হাজার টাকার মধ্যে হয়। তবে আপনাদের মধ্যে কিছু বুদ্ধিমান মানুষ হয়তো ভাবছেন আমি এই টাকাকে এফডি বা ঠিকঠাক রিটার্ন দেওয়া কোনো কোম্পানিতে ইনভেস্ট করে দেব। কিন্তু লেখক বলেছেন এমার্জেন্সির টাকা আপনাকে নগদ হিসাবেই রাখতে হবে, কারণ আপনি যদি এই টাকা কোথাও ইনভেস্ট করে রাখেন আর আপনার যখন প্রয়োজন হবে তখন সহজেই সেই টাকা উঠাতে পারবেন না। কিন্তু টাকা নিজের কাছে রাখলে যখন দুর্ঘটনা হবে তখন সেই টাকা আপনি ব্যবহার করতে পারবেন। উদাহরণ হিসাবে ধরুন আপনি আপনার টাকা কোথাও ইনভেস্ট করেছেন এবং আপনার হঠাৎ করেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখন আপনি আপনার ব্রোকারের সাথে কথা বললেন এবং আপনার ইনভেস্টমেন্ট তুলে নেওয়ার কথা জানালেন, কিন্তু আপনি একবার বললেই আপনার ব্রোকার আপনাকে টাকা দিয়ে দিবে না, কারণ টাকা তোলার জন্য পেপার ওয়ার্ক করতে হবে, যার জন্য সময় লাগবে। তাহলে চিন্তা করুন এমার্জেন্সির সময় কি আপনার সেই টাকা কাজে লাগবে? আর আপনি যদি সেই টাকা বাড়িতে জমা করে রাখেন তাহলে আপনার জন্য টাকা পাওয়া খুবই সহজ হবে এবং আপনার চিকিৎসাও তাড়াতাড়ি হতে পারবে। তবে টাকাকে নিজের কাছে রাখার মানে এই নয় যে আপনি সেই টাকায় বাড়ি কিনবেন কিংবা ভ্রমণে ঘুরতে যাবেন। আপনাকে সবসময় এটা মনে রাখতে হবে এই টাকা এসব কাজে খরচ করার জন্য নয়। আপনি যখন এমার্জেন্সির জন্য টাকা সেভ করে রাখবেন তখন আপনার কনফিডেন্স লেভেল অনেক হাই থাকবে, আপনি অনেক খুশিতে নিশ্চিন্তায় জীবনযাপন করতে পারবেন। Number three, use debt snowball. লেখক বলেন যখন তার কুড়ি বছর ছিল তখন তার কেরিয়ার সেট ছিল। তিনি রিয়েল এস্টেট ইনভেস্টর হয়ে যায় এবং প্রতি বছরেই two point five billion dollar income করতে থাকেন, যেটা ওই সময় হিসাবে অনেক বেশি ছিল।
তিনি চার পাঁচটি প্রপার্টি কিনেছিলেন, কারণ সে ইনভেস্ট করার জন্য ভালো পরিমাণ লোন নিয়েছিলেন। তাই দুই হাজার আট সালে যখন মার্কেটে ধস নামে তখন সেও এটা থেকে বাঁচতে পারেনি। তিনিও সবার মতো তার সমস্ত টাকা হারিয়ে ফেলেন। এজন্য তাকে আবার প্রথম থেকে শুরু করতে হয়। তো একজন স্টক ইনভেস্টর থেকে এত নিচে নেমে যাওয়ায় লেখক লোনের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পায়। তিনি বলেন, একজন মানুষ ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারে, কিন্তু ঋণের ফাঁদ তাকে বেঁধে রাখেন এবং তার অর্থনীতিকে ধ্বংস করে দেয়। এজন্য তারা পুনরায় ফাইন্যান্সিয়াল ফ্রি হওয়ার রাস্তায় চলতে পারে না। যদি আপনার লোন আপনার ইনকামের ত্রিশ পার্সেন্টের বেশি হয় তাহলে আপনার অর্থনীতি ঠিক নেই। তবে আমি আপনাকে এটা বলছি না যে কখনোই লোন নেবেন না, কারণ এটা কখনোই সম্ভব নয়। কম বেশি লোন সবাইকেই নিতে হয়। আপনি যদি ফ্রি হতে চান তাহলে আপনার উপরে থাকা লোনকে প্রথমেই পরিশোধ করতে হবে, নিজেকে ঋণের হাত থেকে মুক্ত করতে হবে। এটা আপনি কিভাবে করবেন? এর উত্তর হলো স্নোবল ইফেক্ট। ধরুন আপনি আপনার বন্ধুদের সঙ্গে পাহাড়ে ঘুরতে গিয়েছেন। আপনার ইচ্ছে করছে বরফ দিয়ে বল বানাতে, তাই আপনি ছোট একটি বল বানিয়ে বরফের উপর ঘোরাতে থাকেন। এতে ওই ছোট বলটি আরও বরফের সংস্পর্শ এসে আরও বড় হয়ে যায়। এই বিষয়টি আপনি আপনার লোনের সঙ্গে করতে হবে। আপনি হয়তোবা এখনও বিষয়টি বুঝতে পারেননি, তাই চলুন ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ধরলাম আপনি আপনার আত্মীয় থেকে দেড় লাখ টাকা এবং অন্য আরেকজন থেকে আশি হাজার টাকা এবং আপনার এক বন্ধুর কাছ থেকে ত্রিশ হাজার টাকা ধার নিয়েছেন, কিন্তু আপনি এই ধার পরিশোধ করতে পারছেন না। এই অবস্থায় আপনার লোনগুলোকে একটি অ্যাসেন্ডিং অর্ডারে সাজাতে হবে এবং প্রথমে কুড়ি হাজার, তারপর আশি হাজার, তারপর দেড় লাখ রাখবেন। এখানে কুড়ি হাজার সবার ছোট, তাই প্রথমেই এটাকে পরিশোধ করতে হবে। এরপর আশি হাজার আর তারপর দেড় লাখ পরিশোধ করবেন। এরকম করার ফলে একটি স্নোবল ইফেক্ট তৈরি হবে এবং আপনি সহজেই আপনার সমস্ত ঋণ পরিশোধ করতে পারবেন। যদি আপনার কাছে এতটা ইনকাম না থাকে সেটাকে একবারে পরিশোধ করার, তাহলে আপনি এক্সট্রা কাজ করতে পারেন। নাম্বার ফোর, চার নম্বর নিয়মটি হলো সেফটি নেট ফান্ড। লেখক বলেছেন, যখন আপনি ঋণ পরিশোধ করে ফেলবেন তখন আপনাকে সেফটি নেট ফান্ড তৈরি করতে হবে। হয়তো এখন ভাবছেন, আমি তো এমার্জেন্সি ফান্ড তৈরি করে ফেলেছি, তাহলে সেফটি নেট ফান্ড কি? সেফটি নেট ফান্ডও এক প্রকারের এমার্জেন্সি ফান্ড। ধরুন আপনি খুব ভালোভাবে চাকরি করছিলেন, হঠাৎ আপনার বস আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে দিল। তাহলে আপনি এখন কি করবেন? আপনার কাছে কি এই প্রশ্নের উত্তর আছে? আপনি তো রাস্তায় এসে পড়বেন, কারণ আপনার কাছে ডে টু ডে লাইফ চালানোর মতো কোনো পয়সা নেই। এই অবস্থায় সেফটি নেট ফান্ড আপনার কাজে আসবে। সেফটি নেট ফান্ড ক্রিয়েট করা খুবই সহজ। এখানে আপনাকে শুধু আপনার ইনকামের তিন গুণ সঞ্চয় করতে হবে। যদি আপনার ইনকাম ত্রিশ হাজার টাকা হয় তাহলে এর তিন গুণ মানে হচ্ছে নব্বই হাজার টাকা আপনাকে সেভ করতে হবে। এতে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে দিলেও এই টাকায় আপনি চার থেকে পাঁচ মাস অনায়াসে চলতে পারবেন।
এবং আপনার চাকরি খোঁজা বা অন্য কোনো জায়গায় চাকরি না হওয়া পর্যন্ত আপনার সংসার চালিয়ে নিতে পারবেন। বন্ধুরা, যে কোনো সময় খারাপ কিছু হয়ে যেতে পারে, জীবন মানেই হচ্ছে অনিশ্চিত। তাই প্রথম থেকেই এই অবস্থার জন্য নিজেকে তৈরি করতে হবে এবং এই রকম করেই আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডমের রাস্তায় যেতে পারবেন। লেখক বলেছেন আপনার ইনকামের পনেরো পার্সেন্ট সবসময় সঞ্চয় করতে হবে। আপনি যদি আপনার টাকাকে ইনভেস্ট না করেন তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। আপনি স্কুল জীবনে এই গল্পটি তো অবশ্যই শুনেছেন, যেখানে তিন বন্ধু এক জায়গায় থাকার জন্য যায়। প্রথম বন্ধু খুবই অলস ছিল, তাই সে পরিশ্রম থেকে বাঁচার জন্য কোনো মতে লতাপাতা দিয়ে একটি ঘর বানায় এবং দ্বিতীয় বন্ধু কিছুটা বুদ্ধি কাটিয়ে কাঠ দিয়ে একটি মজবুত ঘর বানায়। কিন্তু তৃতীয় বন্ধুটি অনেক দূর চিন্তা করে। সে চিন্তা করে আমি একটি মজবুত ঘর তৈরি করব। এজন্য দুই তিন মাস চেষ্টা করে সে একটি ইটের বাড়ি তৈরি করে। এই অবস্থায় যখন একদিন ঝড় আসে তখন প্রথম বন্ধুর বাড়ি উড়ে যায় এবং দ্বিতীয় বন্ধুর ঘর ফুটো হয়ে যায়, কারণ সে কাঠের ঘর বানিয়েছিল। অপরদিকে তৃতীয় বন্ধুর ঘরে কিছুই হয় না। এই গল্পটি থেকে লেখক আমাদেরকে এটা বলেছেন যে ফাইন্যান্সিয়াল ফ্রিডম কখনোই তাড়াতাড়ি পাওয়া যায় না। এখানে অনেক পরিশ্রম করতে হয় কিংবা এক বা দুই দিনের কাজও নয়, একটি লম্বা প্রসেস যেটা কিনা আপনাকে নিয়মিত করতে হবে, তবেই আপনি সফল বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।